সিনেমা আসছে, সাবিনা নূর একসাথে আপনি কাজ করেছেন প্ল্যাটফর্ম অথবা কাজ করবেন করছেন, হ্যাঁ এক নাটকে কাজ হয়েছে, আহ, সাবিনা নূরের সাথে কাজ অবশ্যই করেছেন।
সাবিলা আপুর সাথে আমার একটা নাটকে কাজ হয়েছে।
এই যে ফার্স্ট টাইম উনি শাকিব ভাইয়ের সাথে ইন করেছে তান্ডবে, সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানি কেমন লাগে, আপনার সহকর্মী একসাথে কাজ করছেন সেই জিনিসটা?
আমি সহকর্মী ঠিক আছে, সাবিলা আপু অনেক সিনিয়র আপু, উনি অনেক ভালো আসলে একজন মানে কি বলে অ্যাক্টর। আমার আসলে মানে আমি তো জুনিয়র তার থেকে অনেক, মানে তার কাছ থেকে আমার অনেক কিছুই শেখার আছে। তাকে নিয়ে তাকে নিয়ে আ বলার আসলে সেটা আমার সাহস নাই। তো তার কাছ থেকেও আমার অনেক শেখার আছে। তো আমার অনেক শুভকামনা, আপু অবশ্যই অনেক ভালো কাজ করুক আর কি।
আপনি যদি কাজ করতে চান ফার্স্ট টাইম কার সাথে কাজ করবেন?
অবশ্যই সাকিব ভাইয়া, ইচ্ছা আছে সাকিব ভাইয়া।
হুম? আ শাকিব ভাইয়ের আ একটা ভালো দিক, একটা খারাপ দিক যদি আপনাকে বলা হয়, কোনটা বলবেন?
আ সাকিব ভাইয়া তো আমি ভালো দিকই দেখি, খারাপ তো কিছু পাই না, সবই ভালো।
আচ্ছা, একটা খারাপ দিক, একটা ভালো দিক। একটা দর্শক হিসেবে উত্তর দেন, আরেকটা আর্টি আ আপনার সহকর্মী হিসেবে বলবেন। কোন একটা ভালো দিক, একটা খারাপ দিক।
ভালো দিক বলতে উনি অনেক ভালো মনের মানুষ। আর খারাপ দিক বলতে আমার আমি খুঁজে পাচ্ছি না ওনার, আসলে সব দিক থেকেই উনি ভালো।
বুঝতে পারছেন না? আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনি কি দিবেন, কি নিবেন ওনার কাছ থেকে? যদি আপনাকে বলা হয় কি দিবেন, আপনি কি দিবেন, ওনাকে কি দিবেন, কি নিবেন ওনার কাছ থেকে যদি বলা হয়?
আমি তো ওনাকেই নিয়ে নিব, ওনাকেই নিব, ওনাকেই নিব।
কি নিবেন বলেন? হ্যাঁ, ওনাকে নিয়ে নিবেন? একদম ওনাকে নিয়ে নেবেন আপনি? আচ্ছা, এই যে আ অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে শাকিব ভাই একাই রাজ আ বর করছে, ইন্ডাস্ট্রিতে নিয়ে যাচ্ছে, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি, কি বলবেন? অনেকে অনেক কথা পিছনে থেকে বলে যে শাকিব খান এই সমস্যা, ওইটা ওইটা কি করেছে, সেই জিনিসটা আপনার কাছ থেকে জানি।
কোনো সমস্যা, তিনি হচ্ছে সুপারস্টার, আর স্টারদের পিছনে এরকম কথা হয়ে থাকে, এটা ডাজন্ট ম্যাটার। বাট উনি ওনার মতো কোন মানে চলছে আর কি, আমরা দেখছি।
আচ্ছা,
তো এটা নিয়ে আসলে বলার কিছুই নাই আর কি, এটা থাকবেই।
হুম।
স্টারদের, সাকিব ভাই না, সবার পিছনেই আর কি মানুষ এভাবেই লেগে থাকে।
আপনাকে কবে বড় পর্দায় দেখতে পারবো? শাকিব ভাইয়ের সাথে কবে দেখতে পারবো আপনাকে?
সাকিব ভাইয়ের সাথে কবে দেখতে পারবেন এটা তো আমি জানি না, আমার ইচ্ছা আছে, যদি হয় ইনশাল্লাহ দেখতে পারবেন, যদি থাকে।
অথবা শাকিব খানের হানলেনের সাথেও যুক্ত কি অফার কি আসছে?
আহ, মানে আসলে ওইভাবে আসে নাই এখনো, তো ইনশাল্লাহ আমি হতে চাই আর কি।
এই যে আপনি দেখতে যে এত সুন্দর, এত ওয়েস্টার্ন জামা পরে আসছেন, টি শার্ট, মাথায় ক্যাপ, হাসি সুন্দর, ওয়াও, সব দিক মিলে কি কয়টা প্রেমের অফার পান দিনে?
দিনে তো হিসাব নাই কতগুলা পাই, ঠিক নাই, ঠিক নাই।
কয়টা? কয়টা? ঠিক নাই? আর বিয়ে করতে হলে কেমন ছেলে চান? কোন জেলার ছেলে হতে হবে?
কোন জেলার ছেলে আসলে সেটা বলবো না। বিয়ে করতে হলে আমি তো অবশ্যই চাবো যে আমার হাজবেন্ড অনেক লয়াল হোক, আমাকে অনেক ভালোবাসবে, সে ইসলামিক মাইন্ডের হোক।
আর তারকা আ নায়িকাদের সংসার টিকে না কেন? সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে বলি, তারকাদের সংসার টিকে না তিন মাস চার মাস। পরিমণির বেলায় দেখেছি, অনেক নায়িকার বেলায় দেখেছি। আপনারটা কতটুকু টিকবে সেটা যদি আপনার কাছ থেকে প্রশ্ন করি,
ইনশাল্লাহ আমারটা আমি টিকবে, ইনশাল্লাহ টিকবে।
কতটুকু টিকবে?
কতটুক টিকবে, আমি তো বিয়ে করব তার সাথে থাকার জন্য।
কবে? দুই হাজার পঞ্চাশ সালে বিয়ে করবেন কি পঞ্চাশ সালে?
না ক না, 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 কবে করব ঠিক নাই। এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে এই বছরও হয়ে যেতে পারে, দুই বছর পরেও হতে পারে।
আচ্ছা, এখন যদি আপনাকে শাকিব খান যদি অফার করে যে আপনাকে বিয়ে করবে, করবেন?
এখন উনি আম কেন অফার করব? উনার তো ওয়াইফ আছে।
আচ্ছা, থাকার পরে ওনার তো যাই হোক, ওই ওই গভীরে যাবো না আমি। আর যদি আপনাকে অফার করে কি করবেন?
না, বিয়ে করা তো সম্ভব না। উনার সাথে আমি কাজ করতে পারি।
আচ্ছা, বিয়ে করবেন না?
না।
উনি প্রেমিক হতে পারে নাকি?
<chuckles> মানে আমার সাথে মানে সহকর্মী হিসাবে কাজ করতে পারি।
আচ্ছা, আপনার যারা দর্শক আছে ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি দর্শকদের এটাই বলবো যে সবাই হচ্ছে ভালো মন মানসিকতা নিয়ে সবসময় থাকবেন। আর আমরা যারা আর্টিস্ট আছে এদের নিয়ে তো আপনাদের অনেক ইয়ে থাকে, জল্পনা কল্পনা। আমি মিডিয়ার মানুষ অনেক খারাপ হয়। আসলে আমি বলবো মিডিয়ার বাইরের মানুষগুলা মনে হয় আরো বেশি খারাপ, কারণ ওনাদেরটা কেউ জানে না, চেনে না, এই জন্য ওনাদের কিছু আসলে মানুষ ওইভাবে ধরতেও পারে না। আর মিডিয়ার মানুষের সামান্য কিছু করলে এটা নিয়ে অনেক সমালোচনা হয়। তো আমরা এই সমালোচনা সমালোচনা না করে আর কি সবাই একসাথে আহ উম, ভালোবেসে সবাইকে দেখি, ভালো নজরে দেখি, এটাই চাবো। আমার জন্য দোয়া করবেন। Thank you.
ওকে, অনুভূতিটা যদি আপনার কাছ থেকে জানি।
আসলে অনুভূতি বলতে <chuckles> অনেক ভালো লাগছে। যদিও বা খেলা আমি খুব একটা বেশি দেখি না, বাট এখন যেহেতু আমার নিজের মানুষরা খেলছে, এটা দেখতেও অনেক ভালো লাগছে।
এই যে বলে আজকে দেখছি যে আপনার মাঠে আসছেন, আসার পরে যদি আপনি খেলতেন কেমন লাগতো বিষয়টা?
অনেক ভালো লাগতো। আসলে আমি খেলতে পারছি না, এটার জন্য খারাপ লাগছে। তো ইনশাল্লাহ নেক্সট আমি খেলবো। <chuckles>
আ কি ক্রিকেট খেলতে পারেন?
উম, খুব একটা ভালো পারি না।
কতটুকু পারেন খেলতে?
<chuckles> কতটুক পারি খেলতে, খেললে ভালোই খেলবো, ছক্কা তো মারবই।
হ্যাঁ, আচ্ছা, এই যে আজকে কি ফার্স্ট টাইম আসা হলো?
<chuckles> হ্যাঁ, আমি আজকে ফার্স্ট এসেছি।
এই যে ফার্স্ট টাইম থেকে খেলা হচ্ছে, কেন আসেন নাই? যদি আপনাকে প্রশ্ন করি।
হ্যাঁ, সরি বুঝলাম না।
কেন আসেন নাই? কাজের ব্যস্ততায় আসেন নাই?
হ্যাঁ, কাজের ব্যস্ততা ছিল আর আমার বাসায় গেস্ট ছিল, যে কারণে আমি আসতে পারি নাই আর কি।
আচ্ছা, কোন দলকে সাপোর্ট করছেন?
এখানে সব দলই হচ্ছে আমার। আমি কাকে রেখে মানে কি বলবো আর কি, যারা খেলছে আহ, প্রত্যেকেই হচ্ছে আমরা একই সাথে কাজ করি, সবাই আছেন। তো এখানে কেউ জিতলো বা হারলো এটা না, সবাই যে একসাথে খেলছে, আমাদের সবার একসাথে দেখা হচ্ছে, এটাই অনেক ভালো লাগছে আমার কাছে।
আপনি তো যে খেলতেন, তাহলে আপনি প্রথম কাকে আউট করতেন?
হ্যাঁ,
খেলার ভিতর কাকে আউট করতেন যদি আপনি খেলতেন?
আমি খেললে <chuckles> আমি
মেয়েদের ভিতর নাকি ছেলেদের ভিতর কাকে আপনি বেশি আউট করতেন?
না, <chuckles> অবশ্যই ছেলেদের আউট করতাম।
কেন ছেলেদের উপরে এত প্রতিহিংসা কেন?
আমরা মেয়েরা তো প্রতিহিংসা না, হয় না যে ছেলেদের আউট করছি, এটাই।
আচ্ছা, আ এখন যদি আপনাকে বলা হয় আ কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন সামনে আমার হচ্ছে নাটকের কাজ আছে, একটা ওয়েবের কাজ আছে। এই তো এগুলা নিয়েই ব্যস্ত আছি।
আ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে অলওয়েজই ব্যস্ত আছেন, সব বিভিন্ন কাজে প্ল্যাটফর্ম নিয়ে ব্যস্ত আছেন। কেমন ব্যস্ততা যাচ্ছে আপনার? দিনকাল যদি আপনাকে প্রশ্ন করি।
যেহেতু হচ্ছে মানে ঈদ সামনে, ঈদ সামনে রেখে আমাদের তো ঈদে একটু আ কাজ একটু বেশিই থাকে। মানে ঈদের সময় এমনি সময় থেকে ঈদের ব্যস্ততা বেশি থাকে। তো সেক্ষেত্রে কাজ নিয়েই ব্যস্ত আছি।
এই যে আ আরেকটা জিনিস আমরা দেখছি যে নায়িকারা আপনার আ এখন হাতে মুভি নাই বলে পিতা কাটা নিয়ে ব্যস্ত। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে প্রশ্ন কি বলবেন? হাতে মুভি নাই দেখে কি মানে পিতা কাটে অথবা বিভিন্ন জায়গায় যায়, ব্যক্তিগত জীবনের থেকে বেশি আলোচনায় থাকে?
হুম। এখন কথা হচ্ছে যে ব্যা ফিতা কাটে এটা হচ্ছে তার ব্যাপার। বাট আম যার, যার ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আমি কথা বলতে চাই না।
আচ্ছা, আচ্ছা। আ আপনি দেখতে এত সুন্দর, এত স্মার্ট লোক, বিয়ে কবে কবে করবেন?
বিয়ে কবে করব জানি না। আল্লাহ যেদিন লিখবে হবে ইনশাল্লাহ।
আ কবে করবেন?
আচ্ছা, আ কবে করব এটা তো ঠিক নাই, কবে করব আরকি।
কেউ আছে?
কেউ আছে বলতে আপনারাই খুঁজে বের করেন কে আছে।
আছে, কেউ আছে?
মনে হয় আছে।
আচ্ছা, আ বেশ কিছু সিনেমা ঈদে মুক্তি পেয়েছিল।
হ্যাঁ।
আ তার মাঝে দেখছি যে আপনার আ তান্ডব সিনেমা আসছে, সাবিনা নূর একসাথে আপনি কাজ করেছেন প্ল্যাটফর্ম অথবা কাজ করবেন, করছেন।
সাবিলা আপুর সাথে আমার একটা নাটকে কাজ হয়েছে।
হ্যাঁ, এক নাটকে কাজ হয়েছে। আ আ সাবিনা নূরের সাথে কাজ অবশ্যই করেছেন। এই যে ফার্স্ট টাইম উনি শাকিব ভাইয়ের সাথে ইন করেছে তান্ডবে, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কেমন লাগে? আপনার সহকর্মী একসাথে কাজ করছেন সেই জিনিসটা।
আমি সহকর্মী ঠিক আছে। সাবিলা আপু অনেক সিনিয়র আপু। উনি অনেক ভালো আসলে।